শায়েখে চরমোনাইয়ের হাতে হাত দিয়ে আমরা পাক্কা সচ্চা নিয়ত করব, আগামী দিনের বরিশাল ইসলামের বরিশাল, আগামী দিনের বরিশাল কোরআনের বরিশাল, আগামী দিনের বরিশাল শায়েখে চরমোনাইয়ের বরিশাল, আগামী দিনের বরিশাল পীর সাহেব চরমোনাইয়ের বরিশাল। প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব। হাত তুলে দেখান কারা কারা তৈরি।
তাকবীর! নারায়ে তাকবীর! শাইখে চরমোনাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর!
কপাল কত ভালো, শেখ রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা শেখ রহমতুল্লাহ আলাইয়ের কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। এমন দুজন সন্তান আমাদের মাঝে রেখে গিয়েছেন, এমন একজন আমির আর নায়েবে আমির আমরা পেয়েছি। আমি তো মাঝে মাঝে আলোচনায় বলি, ইসলামের পূর্ণতা হয়েছিল নবীজির ইন্তেকালের পরে দুই মেজাজ দিয়ে, এক মেজাজ আবু বাকারি মেজাজ, আরেক মেজাজ ওমরি মেজাজ। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে মনে হয়েছে আমরা আবু বাকারি মেজাজের আমিরও পেয়েছি, ওমরি মেজাজের নায়েবে আমিরও পেয়েছি। সুতরাং আমাদের ঘরে বসে থাকার সময় নেই, আমাদের স্বার্থ উদ্ধার করার সময় নেই, ইসলাম উদ্ধার করার সময়, দ্বীন উদ্ধার করার সময়। এদেশের মজলুম জনগোষ্ঠী টুপিওয়ালাদের দিকে তাকিয়ে আছে, জুব্বাওয়ালাদের দিকে তাকিয়ে আছে, দাড়িওয়ালাদের দিকে তাকিয়ে আছে। এদেশের আপামর জনতা দেখেছে ওরা ধোকাবাজ, ওরা চাঁদাবাজ, ওরা সন্ত্রাস, ওরা দুর্নীতিবাজ। ওরা চায় এদেশের আলেম শাসক আসুক, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা ক্ষমতার মসনদে বসুক। ওরা চায় মজলুমদের পক্ষে কেউ দাঁড়াক। আমরা দাঁড়াতে পারি না, তাই মজলুমরা আমাদের পক্ষে আসে না। আমি বলবো, দাঁড়াতে শিখুন, কেউ আপনার বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না। মুসলমানদের সব থেকে বড় হাতিয়ার, মুসলমান মৃত্যুকে ভয় পায় না। মুসলমান জানে মরলেও শহীদ, বাঁচলেও গাজী। হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। সুতরাং মৃত্যুর ভয় এখন থেকে ছুড়ে ফেলেন, ত্যাগ স্বীকার করতে শিখেন। আমি আমাকে বলবো, আমরা ত্যাগ স্বীকার করতে শিখব, মৃত্যুর ভয় ছুড়ে ফেলবো। এখন থেকে কোরবানির এই মাসে সর্বোচ্চ ত্যাগ করে আজ থেকে প্রতিজ্ঞা হব। কোরবানির মূল হলো জিলহজ মাস। জিলহজ মাসের সবথেকে প্রধান দুইটি আমল, এর মধ্যে একটি আমল হচ্ছে কোরবানি, আরেকটি আমল হচ্ছে হজ। হজ সবার উপরে ফরজ হয় না, যাদের উপরে ফরজ হয় ইতিমধ্যে তারা সারা বিশ্ব থেকে বাইতুল্লাহতে লাব্বাইক বলার জন্যে উপস্থিত হয়েছে, কেউ যাচ্ছে, কেউ সামনের দিকে যাবেন।
যদিও এখানে কোরবানির বিষয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে, তবে দুটি বিষয়ই আমি একটু হালকা করে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে বাইতুল্লাহর, এই বাইতুল্লাহ নির্মাণের প্রথম ইতিহাস হলো আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলেন, পবিত্র কোরআনুল করিমের সূরাতুল বাকারাতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা জমিনে একদল প্রতিনিধি পাঠানোর জন্যে পরামর্শ করতে ফেরেশতাদেরকে ডাকলেন। ফেরেশতারা বললেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি দুনিয়াতে এমন কিছু মানুষ তৈরি করবেন যেই মানুষগুলো দুনিয়াতে গিয়ে আবার ফিতনা করবে, ফাসাদ করবে, ঝামেলা করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। আপনার তাসবিহ দরকার, প্রশংসা দরকার, তো আমরা আছি। তো আল্লাহ তাআলা চমৎকার উত্তর দিয়েছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে বিষয়ে তোমরা জানোই না সেই বিষয়ে আমি আল্লাহ মহাজ্ঞানী। পরিশেষে আল্লাহ তাআলা মানব জাতি বানালেন। এরপরের আলোচনা আপনারা জানেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানানোর পরে ফেরেশতাদেরকে বলেছিলেন আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব প্রমাণিত করার জন্য সাজদা দিতে। সব সাজদা দিয়েছে, কিন্তু ইবলিস কি করে নাই? সাজদা দেয়নি। ইবলিস সাজদা দেয় নাই তো দেয় নাই, ভিন্ন দিকে আরেকটা যুক্তি ছিল। ইবলিসকে আল্লাহ তাআলা যখন বললেন এই সাজদা দিতে তোমাকে নিষেধ করলো কিসে, তো ইবলিস আল্লাহর কাছে বললেন, আসজুদু লিমান খালাকতা তিনা। ইবলিস আল্লাহর কাছে বলতেছে যে আমি কি সেই মানুষকে সাজদা দেব যে মানুষকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন? এখানে খুব ভালো একটা বিষয় খেয়াল করেন, যদি বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি ফেরেশতাদের প্রশ্নের ধরন, ইবলিসের প্রশ্নের ধরন সাধারণ দৃষ্টিতে দেখলে একই রকম মনে হয়। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, যারা দুনিয়া ফিতনা ফাসাদ করবে আপনি তাদের মতো একজন জাতি বানাবেন কেন? এদিকে ইবলিস আল্লাহর কাছে বলে, যাকে মানুষ মাটি দিয়ে সৃষ্টি করেছেন তাকে সাজদা করব কেন? আপনারা জানেন যে ইবলিসের এই এক প্রশ্নের কারণে আল্লাহ তাআলা তার রহমতি বরকতি দরবার থেকে বের করে দিলেন। ইবলিসের ব্যাপারে তো বলা হয় জমিনের সবচেয়ে বড় আবেদ ছিল। ইবলিসের সে ইবাদত কেটে দেওয়া হলো।
গোটা পৃথিবীর রাজত্ব ছিল ইবলিসের, ইবলিসের রাজত্ব কেটে দেওয়া হলো। জান্নাতে বসবাস করত, থাকতে দেওয়া হতো ইবলিসকে, জান্নাতের থেকেও বের করে দেওয়া হলো। এবং ইবলিস আল্লাহ পাকের রহমতের কাছে থাকতো, সেখান থেকেও বের করে দেওয়া হলো। ইবলিস এই ছোট্ট বিষয়ে অস্বীকার করার কারণে তার রাজত্ব হারিয়েছে, জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে এবং চিরস্থায়ী জাহান্নামী হয়েছে। ফেরেশতারা এটা দেখছে, আল্লাহর কাছে গিয়ে বলেন, আল্লাহ, আমরাও তো একই রকম প্রশ্ন করেছি। তবে অবশ্যই প্রশ্নের দুইটার মধ্যে হাজারো তফাৎ আছে। ফেরেশতাদের ওই প্রশ্নের মধ্যে আল্লাহ তাআলাকে মেনে প্রশ্ন করা হয়েছিল জানার জন্যে, সেখানে কুফুরি ছিল না, কিন্তু ইবলিসের প্রশ্নের মধ্যেই কি ছিল? কুফুরি ছিল। তো ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলেন, আল্লাহ, আমরা আপনি অনুমতি দিলে এখন যেখানে কাবা, কাবার ঠিক সাত আসমানের উপরে বাইতুল মামুর, আমরা বাইতুল মামুর তাওয়াফ করে আপনার কাছে ক্ষমা চাইতে চাই, তওবা করতে চাই। ফেরেশতাদের তো কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা আবেদন মঞ্জুর করলেন, ফেরেশতারা বাইতুল মামুর তাওয়াফ করলেন। এখন আল্লাহ তাআলা বলেন যে তোমরা তো ফেরেশতা, বাইতুল মামুর এসেছো, যেটা আমার নূরের ঘর, কিন্তু আমি যে বনি আদম বানাতে চাই, এই বনি আদমও তো অন্যায় করবে, গুনাহ করবে, তোমাদের তো গুনাহ নাই। এদের গুনাহ করলে এদেরও তো গুনাহ মাফের একটা জায়গা থাকা দরকার। আল্লাহ তাআলা এই মানুষকে তাওবার জায়গা দেখানোর জন্যে সর্বপ্রথম বাইতুল্লাহ এই ঘর নির্মাণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে এসেছেন, সাদা একটা পাথর নিয়ে আসছেন, সাদা পাথরটাকে বাইতুল্লাহর নির্মাণের গাঁথনির মধ্যে দিয়ে দিচ্ছেন। এই পাথরের একটা চমৎকার গুণ ছিল, পাথরকে কেউ চুমা দিলে পাথর বান্দার গুনাহ সে কি বলে টেনে নিয়ে যেত। সাদা পাথরটা নিতে নিতে মানুষের গুনাহ নিতে নিতে আজকে কালো হয়ে গেছে। আমরা যেটাকে হাজরে আসওয়াদ চিনি, কালো পাথর, এটা কালো না, এটা সাদা পাথর ছিল। যাই হোক, তো কোরবানির এই জিলহজ মাসের আমাদের প্রথম শিক্ষা হচ্ছে তাওবার মাস। হজের সবথেকে বড় বিষয় হলো, যে ব্যক্তির হজ কবুল হয় সেই ব্যক্তির হজ এমন হয় যে সে ব্যক্তি যেন আজকে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে, তার গুনাহই নেই। এটা হয়তো সবার দ্বারা সম্ভব না, কিন্তু এর বাহিরে আল্লাহ তাআলা তাওবার দরজা খোলা রেখেছেন। এটা একটা বড় আমল।
এই আমলের মধ্যে সবথেকে যে বিষয়টা পাওয়া যায় সেটা হচ্ছে বান্দা একমাত্র দুনিয়ার সব ছেড়ে দিয়ে আল্লাহর জন্য যেন পাগল হয়ে গেছে। দেখেন পোশাক আশাকের ধরন একরকম, মাথায় টুপি নাই, দুইটা পোশাক পরে আছে, এই বাইতুল্লাহ তাওয়াফ করতেছে, মাকাম ইব্রাহিমের সামনে গিয়ে আবার দুই রাকাত নামাজ পড়তেছে, সাফা মারওয়া দৌড়াইতেছে, আবার ওই আরাফায় গিয়ে অবস্থান করতেছে, মুজদালিফায় গিয়ে অবস্থান করতেছে। টোটালটা আল্লাহ তাআলার খাস এক আশিকের উদাহরণ, ঠিক না? দ্বিতীয়টা হচ্ছে কোরবানি। কোরবানির সব থেকে বড় শিক্ষা হলো ত্যাগ। কারণ কোরবানির বাংলা কি? এই যে কথা বলেন না তোমরা, কোরবানির বাংলা কি? ত্যাগ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন স্বপ্নে দেখানো হলো সব থেকে প্রিয় বস্তুকে কোরবানি করো, সিদ্ধান্ত হয়ে গেল যে সন্তানকে কোরবানি করতে হবে। সন্তানকে নিয়ে গেলেন। সন্তানের বয়স কেমন ছিল? ফালাম্মা বালাগা মাআহু সায়া। সায়ার ব্যাখ্যা যতগুলো আছে এর মধ্যে এটাও একটা, যে এই সন্তানের বয়স এমন ছিল যে বাবার সাথে চলতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে। মানে একজন সন্তানের প্রতি তার বাবা সব থেকে দুর্বলতার মূল জায়গাটা যখন, অর্থাৎ 7-8 বছর এই সময়টা একজন বাবার সন্তানের প্রতি তখন সব থেকে বেশি দুর্বল। বাবার সাথে ছোট ছোট করে কথা বলে, বাবার সাথে একটু কিছু আগায় দেয়, বাজার নিয়ে আসলে বাজারটা নিয়ে টানাটানি করে, মোহাব্বতের সব থেকে বড় জায়গা। আল্লাহ তাআলা সেই সময় বললেন তোমার সন্তানকে কোরবানি করো। এই সন্তান কোন সন্তান? যে সন্তান জীবন শেষ সময় গিয়ে আল্লাহ তাআলা এই সন্তান দান করেছিলেন। সন্তান হওয়ার পর থেকে আল্লাহ তাআলা বললেন ওই নিয়া মরুভূমির জায়গায় রেখে আসো। আজকে যেখানে কাবা, এই জায়গাটা হাজার হাজার বছর আগে জনশূন্য একটা জায়গা ছিল, যেখানে খাবার ছিল না। আল্লাহ পাকের আদেশে রেখে আসলেন অল্প কিছু খেজুর, একটু পানি, আমরা জানি তো। এরপরের ঘটনা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রেখে আসতে বললেন। মাহাজেরা পেছন থেকে টেনে ধরলেন, আপনি কই যান? বলে আল্লাহ পাকের আদেশ আছে। ছেড়ে দিলেন যে আল্লাহ পাকের আদেশ থাকলে চলে যান। এই বাবার এই সন্তানের প্রতি কি পরিমাণ টান থাকতে পারে? তো আল্লাহ তাআলা আদেশ করলেন এই প্রিয় বস্তুকে কোরবানি করো। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে রওনা হয়েছেন, কোরবানি যেখানে করলেন জায়গায় চলে গেছেন। সন্তান শর্ত দিয়েছেন, শর্ত অনুযায়ী চোখ বেঁধে নিছেন, সন্তানের হাত পা বেঁধে নিছেন। খুব ভালো করে এই জায়গাটা উপলব্ধি করেন। নিজের নিজের ঔরস জাত সন্তান, এমনকি আমার স্ত্রীকে আমি জানালাম না যে আজকের আমার সন্তানকে কোরবানি করব। উপলব্ধির অবস্থাটা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে রওনা করলেন, চোখ বাঁধলেন, সন্তানকে শোয়াইছেন। নিজের বাবা নিজের সন্তানকে জবাই করার জন্য শোয়াইছেন।
শোয়াইলেন, ছুরি চালানো হচ্ছে, টের পাওয়া যায় যে ছুরি এখনো ভিতরে ঢুকতেছে না, অর্থাৎ জবাই হচ্ছে না। ছুরি ধরে ফিকে মারলেন। কোন কোন বর্ণনা এভাবে পাওয়া যায় যে পাথরের উপরে পড়ে পাথর কেটে গেছে। নিয়ে আসলেন, আবারও ধরলেন, দুইবার হলো, হলো না। সর্বশেষ যখন দেখা গেল যে ছুরি নিচে ঢুকে গেছে, মানে টের পাওয়া গেল যখন সন্তান জমিন থেকে বিদায় হচ্ছে, আল্লাহ পাকের আদেশের অপেক্ষায় ছিলেন জিবরিল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশ পেয়ে জান্নাত থেকে দুম্বা এনে, জিবরিল আমিন বলেছিলেন সব থেকে পৃথিবীতে দ্রুত এসেছিলাম দুইবার, এর মধ্যে একবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গর্তে ফেলানোর সময় আল্লাহ বলেছিলেন গিয়ে নিচে হাত দাও। গর্তে পড়ার আগে আগে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ধরেছিলাম। আরেকবার হলো পয়গম্বর ইসমাঈলের গলায় ছুরি চলতেছে, আল্লাহ আদেশ দিয়েছিলেন দুম্বা নিয়ে তাড়াতাড়ি যাও, দ্রুত, সব থেকে দ্রুত গিয়েছে। চলে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তখনও জানেন না যে জবাই কে হয়েছে, নিশ্চিত তখনও নিশ্চিত যে নিজের সন্তান জবাই হয়েছে। খুব ভালো করে বুঝেন, আমি এখানে যারা আছেন আপনারা একটি বাংলাদেশের গর্বিত রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। আমি আপনাদেরকে বলবো, কোরবানির এই ইতিহাস থেকে আমাদের সব থেকে বড় শিক্ষা এটা যে আমি আমার জমিনে, আল্লাহর এ জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্যে, কোরআনের বিধানকে বাস্তবায়নের জন্যে, নবীজির সুন্নাহকে বাস্তবায়নের জন্যে যদি প্রয়োজন হয় আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার, আমার বাবা, আমার মা, এমনকি আমি নিজে আমার সন্তানকেও যদি ছুরির নিচে ঢুকাতে হয়, মুজাহিদ কোনোদিন ঢুকাতে কুণ্ঠবোধ করবে না। এটা কোরবানির সব থেকে বড় শিক্ষা আমাদের নিতে হবে। কারণ আমরা শুধু কোনো পীরের মুরিদ না, শুধু কোনো পীরের, বুঝে না কথা, শুধু কোনো পীরের মুরিদ না। আমাদের শায়েখের পরিচয় শুধু তিনি কোনো পীর নন, পাশাপাশি তিনি আমাদের যেমন আধ্যাত্মিক নেতা, তিনি তেমন ধর্মীয় নেতা, তিনি তেমন রাজনৈতিক নেতা, ঠিক না? সুতরাং আমাদের কি অবস্থান সেভাবেই ধরে রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুললেন, চোখ খুলে তাকিয়ে দেখলেন যে দুম্বা কোরবানি হয়েছে। এই পয়েন্টটা খেয়াল করেন, দুম্বা কোরবানি হয়ে আছে। মনে মনে ভাবলেন, আমি কি আমার আল্লাহ পাকের আদেশ পালন করতে পারলাম না? দুম্বা সরিয়ে সন্তানকে আবার টান দিয়ে ছুরির নিচে ঢুকালেন। জিবরিল হাত ধরলেন, আল্লাহ তাআলা বললেন, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল ইব্রাহিম, আর দরকার নেই, তুমি তোমার স্বপ্নকে 100 ভাগ সত্য প্রমাণ করে দেখিয়েছ। শোনেন, ইসলাম কায়েমের জন্যে যদি দেখেন নবীজির হাদিসকে বাস্তবায়ন করতে হয়, সুম্মা উহইয়া সুম্মা উক্তাল, সুম্মা উহইয়া সুম্মা উক্তাল। নবী বলেন, আমার তো মনে চায় বারবার জিন্দা হই, বারবার শহীদ হই, বারবার জিন্দা হই, বারবার শহীদ হই। আমি তো মনে করি যদি আমাদের 100 সন্তান থাকে, যদি আমার 100 সন্তান থাকে, যদি আমার 100 ভাই থাকে, যদি আমার জীবনকে 100 বার জীবিত করা হয়, দিন কায়েমের জন্য যদি আমাদের জীবনটা বিলীন করে দিতে হয়, আমি আমার জীবনকে, আমার 100 সন্তানের জীবনকে, 100 ভাইয়ের জীবনকে ইসলামের জন্য বিলীন করে দিতে দ্বিধাবোধ করলে মুসলমান কিনা সন্দেহ আছে। কোরবানির সব থেকে বড় শিক্ষা হলো ত্যাগ। এটা বলে শেষ করব। কোরবানির সব থেকে বড় শিক্ষা হলো ত্যাগ স্বীকার করা। আর যারা ইসলামী রাজনীতি করবে তাদের মধ্যেও সব থেকে বড় গুণ থাকতে হবে ত্যাগ স্বীকার করার মানসিকতা। আমাদের মধ্যে ত্যাগ স্বীকার করার মানসিকতা নেই। আমাদের মধ্যে ত্যাগ স্বীকার করার অবস্থা আমাদের নেই। আমরা ত্যাগ স্বীকার করি, কিন্তু এখনো 100 ভাগ পারি না। কেন? আমি আমার সন্তানকে ত্যাগ স্বীকার করে দুনিয়ার সব কিছু ছেড়ে দ্বীনের রাস্তায় আনতে পারিনি। আমি আমাকে 100 ভাগ দ্বীনের উপরে উঠাতে পারিনি। শায়েখে চরমোনাইয়ের সবক পালন করতে আমার ভালো লাগে, মাশাআল্লাহ। শায়েখে চরমোনাইয়ের ওয়াজ শুনতে আমার ভালো লাগে, মাশাআল্লাহ। শায়েখে চরমোনাইয়ের প্রত্যেকটি নসিহত আমার ভালো লাগে। শায়েখে চরমোনাইয়ের বাতানো রাজনৈতিক কর্মসূচি আমার কাছে ভালো লাগে না, ভেজাল আছে। কথা বলেন না কেন? যদি আপনার কাছে মনে করেন শায়েখে চরমোনাই পীর হিসাবে 100 ভাগ, আমি 100 ভাগ বলবো না, 100 ভাগ কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, বেশিরভাগ শায়েখে চরমোনাই সঠিক। যদি মনে করেন শায়েখে চরমোনাই আধ্যাত্মিক নেতা হিসাবে বর্তমান যুগের সবথেকে ভালো একজন ব্যক্তিত্ব, তবে এটাও স্বীকার করতে হবে শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই রাজনৈতিক নেতা হিসাবে বাংলাদেশের অভিন্ন অদ্বিতীয় একজন নেতা, অদ্বিতীয় একজন নেতা। সুতরাং আমরা শায়েখে চরমোনাইয়ের পেছনে, পীর সাহেব চরমোনাইয়ের পেছনে যেমন তাকে পীর হিসাবে মানি, যেমন তাকে শায়েখ হিসাবে মানি, ঠিক তেমন তাকে রাজনৈতিক নেতা হিসাবে মানি। ঠিক না? আমি বাঁচবো না মরবো সে চিন্তা পড়ে, আমার সন্তান বাঁচবে না মরবে সে চিন্তা পড়ে, আমার স্ত্রী বাঁচবে না মরবে সে চিন্তা পড়ে। দিন কায়েমের জন্য যদি আমার ত্যাগ স্বীকার সর্বোচ্চটা হতে পারে, ইসলাম কায়েম হোক বা না হোক, আল্লাহর কাছে আমি বেঁচে যাব।
কেন দিন কায়েম করা আমার জন্য ফরজ নয়, দিন কায়েমের চেষ্টা করা আমার জন্য ফরজ, ঠিক না? আমাদের তো আলহামদুলিল্লাহ আমার মোহতারাম উস্তাদ আজকের মাহফিলের প্রধান অতিথি শায়েখ চরমোনাই আলোচনা করবেন। আমি সময় আর লম্বা নেব না, যতটুকু নিয়েছি আপনাদের কাছে এবং আমার শায়েখের কাছে আমি ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। কথায় কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।